Phalut টপ থেকে এদিকে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জ দেখা যাচ্ছে। স্লিপিং বুদ্ধার পুরো রেঞ্জটাই খুব স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি। আর কাঞ্চনজঙ্ঘার বাঁদিকে এদিকে মাউন্ট এভারেস্টের পিকগুলো দেখা যাচ্ছে। মাউন্ট এভারেস্টের পাশে রয়েছে মাকালু, লোটসে, চামলে। এই পর্বতশৃঙ্গগুলি খুব স্পষ্টই দেখতে পাচ্ছি এখান থেকে। আরে দাঁড়ান দাঁড়ান, কি ভাবছেন এত সুন্দর দৃশ্য কত সহজেই না দেখতে পাচ্ছি? আসলে কিন্তু তা একদমই নয়। এর পেছনে রয়েছে ছ দিনের রোমাঞ্চকর ট্রেক আর তিন হাজার ছশো ছত্রিশ মিটার উচ্চতা আরোহণের এক হাড় হিম করা গল্প। এখন সেই গল্পই আপনাদের শোনাবো। তাহলে আর দেরি না করে এই গল্পের একদম শুরুতে ফিরে যাই। আমাদের এই গল্প শুরু হয়েছিল বাইশে অক্টোবর দু হাজার তেইশের হাওড়া স্টেশন থেকে। চলো let's go to the Howrah station. নমস্কার বন্ধুরা, undefined Explorer চ্যানেলে আপনাদের স্বাগতম। দেখতেই পাচ্ছেন এখন আমি রয়েছি হাওড়া স্টেশনে। এর মানে একটাই, আবার আমি বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গা এক্সপ্লোর করার জন্য। তবে এবারের ট্যুরটা অন্যবারের ট্যুরগুলোর থেকে একটু আলাদা, কারণ এবারে আমি ট্রেক করব, তাও আবার পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফুতে। অন্য সবার মতো sandakphu phalut ট্রেকের স্বপ্ন আমিও দেখতাম, তবে সেই স্বপ্ন আজ সত্যি হতে চলেছে, তাই আমি খুব বেশি আনন্দিত। দেখতে দেখতে বাকিরাও চলে এসেছে, ওরাও অনেক বেশি এক্সাইটেড, কারণ সবারই এটা প্রথম ট্রেক। হাতে আর খুব বেশি সময় নেই, তাই আমরা তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়লাম।
সবাই আমরা হাওড়া স্টেশনে চলে এলাম এবং ট্রেনে উঠে পড়েছি। ট্রেন সাড়ে ছটাতেই ছাড়বে। এরপর আমরা এনজিপির উদ্দেশ্যে রওনা দেবো এই ট্রেনে করে। কাল ভোর সাড়ে পাঁচটায় আমরা এনজিপিতে পৌঁছবো। তারপর ওখান থেকে গাড়ি বুক করে আমরা গুরদুমের দিকে রওনা দেবো। ঠিক সাড়ে ছটাতেই আমাদের ট্রেন ছেড়ে দিল। আমরা আস্তে আস্তে হাওড়া স্টেশন থেকে এনজিপির উদ্দেশ্যে রওনা করলাম। আমাদের গাড়ি ঠিক টাইমে এনজিপি স্টেশনে পৌঁছে গেছে। আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। এরপর আমাদের এজেন্টের পাঠানো গাড়ি এনজিপি স্টেশনের বাইরে অপেক্ষা করছে। ওই গাড়ি ধরে আমরা এবার গুরদুমের পথে রওনা হব। রাস্তায় যেতে যেতে ব্রেকফাস্ট করে নেবো আমরা। দূরে দেখুন এনজিপি স্টেশন থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছে। সাদা তুষারাবৃত কাঞ্চনজঙ্ঘা এই এনজিপি স্টেশন থেকেই দেখতে পাচ্ছি। Packing complete, journey start.
আগামীকাল আমাদের sandakphu phalut trek এই গুরদুম থেকেই শুরু হবে। এখন অলরেডি আমরা গুরদুমের পথে রওনা দিয়ে দিয়েছি। এই ফাঁকে কয়েকটা কথা বলে রাখি। আমাদের এই sandakphu phalut ট্রেকের সম্পূর্ণটাই অ্যারেঞ্জ করে দিয়েছে Himalayan Passion travel agent. N J P to N J P থাকা, খাওয়া দাওয়া, যাতায়াত সমস্তটাই ওরা ঠিক করে দিয়েছে। sandakphu phalut ট্রেকে আমাদের আটজন ছাড়াও রয়েছে আরও সাতজন, অর্থাৎ পনেরো জনের একটা বিশাল টিম। আমরা আটজন তাড়াতাড়ি হাওড়া স্টেশন পৌঁছে যাওয়ায় একটা গাড়ি করে গুরদুমের পথে রওনা দিয়ে দিয়েছি। বাকিরা হিমালয়ান প্যাশনের রিপ্রেজেন্টেটিভ অরিন্দম দার সাথে পরের গাড়িতে গুরদুম আসবে। হিমালয়ান প্যাশনের রিপ্রেজেন্টেটিভ অরিন্দম দা আমাদের সাথে এই পুরো ট্রেকটাই অ্যাজ এ ট্রেক লিডার হিসেবে থাকবে। হিমালয়ান প্যাশনের ডিটেলস আমি নিচের ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, আপনি চাইলে একবার দেখে নিতে পারেন।
গুরদুমে আমরা পৌঁছে গেছি। এবারে গুরদুমের হোমস্টেতে যাব। হোমস্টেটা ওপরে, অনেকটাই ওপরে, অনেকটাই ওপরে উঠে চলে এসেছি, কিন্তু আরও ওপরে উঠতে হবে।
ওপরে উঠতে উঠতে যখন আমরা হোমস্টেতে পৌঁছালাম তখন আমরা সবাই একটু কাইল হয়ে পড়েছিলাম, কারণ গাড়ি থেকে নেমেই প্রায় সাড়ে তিনশোটা সিঁড়ি ভাঙার পর আমরা মিংমা তামাংয়ের হোমস্টে দেখা পেয়েছিলাম। কোনো মতে রুমে ঢুকেই রাকস্যাকটা নামিয়ে রেখে বিছানাতে বসে সবার মুখের দিকে তাকিয়ে যেটা বুঝলাম যে আমি হয়তো যেটা ভাবছি সবাই এখন সেটাই ভাবছে। আগামী দিনের এই ট্রেকটা খুব সহজ হবে বলে মনে হচ্ছে না।
এই দুটো হচ্ছে আমাদের হোমস্টের রুম। এটা হচ্ছে আমাদের হোমস্টেটা, আর আমরা ওই দুটো রুমে আছি। প্রথম রুমটা দেখাচ্ছি, আর একটা রুম পাশে রয়েছে।
সন্ধে অনেকক্ষণ আগেই নেমে গিয়েছে। একটা রুমে আমরা পনেরো জন জমায়েত হলাম সবার সাথে সবার পরিচয় করার জন্য, এবং অরিন্দম দা আমাদের বেশ কিছু ইনস্ট্রাকশান ও ইনফরমেশান দিল আগামী দিনের ট্রেকিংয়ের জন্য, যেগুলো এই ট্রেকিং চলাকালীন আমাদের ফলো করতে হবে। এরপর বেশ কিছুক্ষণ রাতের অন্ধকারে আমরা নাইট ফটোগ্রাফি করলাম। নাইট ফটোগ্রাফির তেমন কোনো প্ল্যান ছিল না, তাও কয়েকটা এক্সপেরিমেন্ট করা হলো। এর সম্পূর্ণ ক্রেডিটটাই ঈশানের, কারণ এই সবকটা ছবি ওর তোলা।
এবারে আমাদের ট্রেক শুরু হবে। এখানে সবাই আমরা জড়ো হয়েছি, টিম লিডার আমাদের কিছু স্পিচ দেবে, তারপরেই আমরা ট্রেক শুরু করব। এই হোমস্টেতেই আমরা ছিলাম, তো এনারা খুবই আমাদের আতিথেয়তা যত্ন করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ব্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের এপিসোডে থাকবে ঘন জঙ্গলের মধ্য দিয়ে গুরদুম থেকে টুমলিং যাওয়ার এক অনবদ্য ট্রেকিংয়ের অভিজ্ঞতার গল্প। তাহলে আর কি, আজকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের এপিসোডে। যাবার আগে একটাই কথা বলবো, গো বিয়ন্ড, গো undefined.